ভাই ভাই একটা মানি ব্যাগ পড়ছে।
ওই রে বেটা, বাক্কা বড় সড়ো আছে তো, দেখা টেকা মনে হয় আছে।
সিসি ক্যামেরা আছে।
ওই বেটা, আগুনে আগলা দিম না, তুই লইলা আয়। আমি আগলা দিই, তুই লো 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 লো। দেখ রে, দেখ রে, দেখ কত দেখা দে। ওই বেটা, কোনো টেকা নাই, খালি কাগজ বেটা, একেবারে রিক্স লইলাম বেটা।
ধরো আমি জানি নি এটার মাঝে টাকা আছে না না।
ফালাই দি, ফালাই মেরে সিরে ফালাই যায়। আর মানি ব্যাগল টেকা নাই তো লইছে।
ভাই তুমি হলো বউ, আমি আই এক মিনিট এক মিনিট I. ভাই আপনার কি মানি ব্যাগ আছে নি?
আমার মানে একটা হারিয়ে গেছে রে
ভাই আপনার মানি ব্যাগও কি তার টাকা আছিল নি না কাগজ আছে?
ভাই, আমার টেকও আসলো, কাগজও আসলো,
মনে বেচারার মানি ব্যাগ নাই, বেচারার মানি ব্যাগের টেকাও আছিল কাগজও আছিল।
বিপদও ফালাইছি নি আমরা, বিপদও ফালাই দিয়া।
উবা রাখা আমি আইলাম।
কে
ভাই মানি ব্যাগটা হারিয়ে গেছে না পড়ে গেছে?
চুরি গেছে ভাই। যাও, আর বিরক্ত করিও না, যাও যাও।
ও মানে মানি ব্যাগটা তার নাই, তার মানি ব্যাগ চুরি হয়ে গেছে, বুঝছো নি? চুরি হয়ে গেছে।
ঠিক বেটা, বলো।
আরে উবা আছে ভাই একটা কথা কই, আপনি আপনারা যে অতক্ষণ ধরে এসব কথা জিজ্ঞাসি, তার মানে আপনি মনে করে নিবেন না যে মানি ব্যাগটা আমি চুরি করছি।
না না, তোমার কোনো মনে করি না।
না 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 ভাই, তাহলে আপনি আমারে চেক করুক।
না না, কোনো চেক করা লাগতো না ভাই।
তার মানে আপনি এটাও ভাবিয়া নিবেন না যে আমি মানি ব্যাগটা নিয়া আমার ভাইয়ের কাছে দিলেন।
না না, এই ধরনের মনে করছি না আমি, যাই।
না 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 না, আজকাল ভদ্র লোকে বালা কাপড় চোপড় পিনতে চুরি করে ভাই।
না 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 না, আমি মনে করছি না, যাই।
দাদা আপনি, আমি কইলাম আপনি সিসি ক্যামেরা চেক
ভাই কোনো সমস্যা নেই ভাই,
না না, আমার সিসি ক্যামেরা চেক করার দরকার
করি লেখা।
কোনো সমস্যা নেই ভাই।
নাই রে ভাই।
সমস্যা ভাই, আপনার তান মানি ব্যাগ হারিয়ে গেছে, তখন তাই মনে করবো আমরা গেলে কি তাই মনে করবো আমরা নিচে দিয়া, এর লাগে কইছি তান সিসি ক্যামেরা চেক করতা।
না রে ভাই, আমার চেক করার দরকার নাই রে, আমার চেক করার দরকার নাই রে ভাই।
আইয়া একবার সিসি ক্যামেরা চেক করিলি। ও রাইয়া সিসি ক্যামেরা চেক কর না।
ইয়া বেঙ্গা লাগাই দিছে রে, এনো তাহলে তো বেজাল হবে দিনি।
ও ভাই, ও ভাই, এ ভাই, আমার মাইলি যে ভাই। এ ভাই, ও ভাই, ও ভাই রে। এই, এই।